বিচি খেতে পছন্দ করে না এমন কোনো মানুষই নেই, কিন্তু কাঁঠালের বিচি পরিষ্কার করাটা যে কতটা কষ্টকর সেটার জন্য কিন্তু কেউ খেতে চায় না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব মাত্র 1-2 মিনিটের মধ্যে কি করে আপনারা কাঁঠালের বিচি পরিষ্কার করবেন সেই ভিডিওটি। তাই হোপ আজকে ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণে কাঁঠালের বিচি। এগুলো কিন্তু একদম পুক্ত কাঁঠাল। যদি পুক্ত কাঁঠাল হয় তাহলে আপনারা সেক্ষেত্রে হচ্ছে বিচিটাকে খুব ভালো করে 1-2 দিনের মতন রোদ দিয়ে শুকিয়ে নেবেন। তাহলে হয় কি যে আপনি 2-3 দিনের মতো রোদ দিয়ে যখন শুকিয়ে নেবেন তখন এটা যে খোসলাগুলো আছে উপরের পাটটা, তখন এটা কিন্তু হাত দিয়ে আপনার খুব সহজে আপনারা হচ্ছে উঠাতে পারবেন। তারপর আপনারা ভেতরে যে অংশটা আছে লাল লাল, ওটা খুব সুন্দর করে আপনারা ভালো করে পরিষ্কার করে নিতে পারবেন। আর যদি আপনার একদম কাঁচা হয়, মানে বিচিগুলো কাঁচা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে খোসলাটাও উঠবে না, ভেতরের অংশটা খুব ভালো একটা পরিষ্কারও হবে না। সো গাইস, যাই হোক, আমি এক এক করে সবগুলো হচ্ছে কাঁঠালের বিচি খোসলাগুলো পরিষ্কার করে নিব। আজকে আমি কাঁঠালের বিচির ভর্তা করব, তাই হোপ আপনাদের ভালো লাগবে। বিচি পরিষ্কার করে আমি এক এক করে সব কিছু কমপ্লিট করে ফেলবো। আপনাদের প্রতিটা ধাপে ধাপে দেখিয়ে দেবো যে এটা আপনারা কী করে হচ্ছে পরিষ্কার করতে পারবেন আর এটা কি করে সংরক্ষণ করবেন। তো যাই হোক গাইস, আমি আপনাদেরকে সংরক্ষণের উপায়টাও বলি। আপনারা খুব সহজে এটা পরিষ্কার পরিষ্কার করে সংরক্ষণও করতে পারবেন কি করে সেটাই বলে দেবো। তো যাই হোক, আমার এগুলো দেখুন সবগুলো পরিষ্কার করা শেষ। এখানে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতন অল্প একটু পরিমাণের লবণ, আর এখানে হচ্ছে আমি হচ্ছে ঠান্ডা পানি দিয়ে দিব। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, এটা প্রায় 1 মিনিট পর্যন্ত আপনাকে এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। 1 মিনিটের কিন্তু বেশি হওয়া যাবে না। আপনি খুব ভালো করে 1 মিনিট ধৈর্য সহকারে ফুটিয়ে নিয়ে তারপর এটা গরম পানিতেই আপনার রেখে দিতে হবে 2-3 মিনিট। 2-3 মিনিট রাখার পরে আপনার এটা খুব সুন্দর করে এটা হয়ে যাবে। এই যে দেখুন, আমি হচ্ছে গরম করতে দিয়ে দিয়েছি। আর এই যে কাঁঠালের বিচিটা আছে না, এটা আপনি সংরক্ষণ করবেন কি করে সেটাই বলি। এটা আপনারা খুব সুন্দর করে হচ্ছে ঠান্ডা করার পর আপনারা এটা খুব সহজেই ডিপ ফ্রিজে আপনার বক্সে করে রেখে দিবেন। তাহলেই দেখবেন যে আপনারা এটা বছর জুড়ে খেতে পারবেন, এটাতে কোনো স্বাদের কোনো পরিবর্তন আসবে না। খুবই ভালো লাগবে খেতে। I hope আজকে আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটি।
যখন এটা নরম হয়ে যাবে তখন এটা খুব সহজে আপনারা পরিষ্কার করতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন হচ্ছে বুদবুদ করে হচ্ছে গরম পানি উঠতেছে, আর এটা হচ্ছে এখন গরম হইতেছে। এটা গরম হওয়ার পর এখন গরম যেহেতু হয়ে গেছে, এরপর আমি হচ্ছে এটা নামিয়ে নেব। তো যাই হোক গাইস, এই যে দেখুন একেবারে খুব ভালো করে 1 মিনিট পর্যন্ত আমি এটা খুব ভালো করে হচ্ছে জ্বালিয়ে নেব। 1 মিনিটে বেশি রাখার দরকার নেই, মানে একটু হচ্ছে 1 মিনিট রাখবেন, একটু গরম হয়তো হালকা ইয়ে হবে। এরপর আপনারা এটা রেখে আপনারা ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরে এটা ঠান্ডা পানি দিয়ে মানে কিছুক্ষণ রাখবেন, তারপর ঠান্ডা করে নেবেন। তো ঠান্ডা করার পর দেখুন এই যে হাত দিয়ে যদি আপনারা ঠিক এরকম করেন না, তাতেও দেখবেন যে এটা খুব সহজে এটা উঠে যাচ্ছে। আর তারপরে আমি একটা মাজনি নিয়ে নিব, মানে এটা তারের মাজনি দিয়ে এরপর ঘষা দিলে এটা উঠে যাবে। আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন যে কী করে আমি পরিষ্কার করছি। এই যে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব যে পরিষ্কার করা, যে ঠিক এরকম করে পরিষ্কার করতে হবে। এরকম করে আপনারা ঘষা দিলেই কিন্তু সবগুলো বিচি আপনারা খুব সহজে তাড়াতাড়ি করে একদম পরিষ্কার করে নিতে পারবেন। আর এভাবে কিন্তু খুব সহজ হয়, মানে কোনো কষ্ট ছাড়া আর কি খুব সহজে আপনারা এটা পরিষ্কার করতে পারবেন।
আর এই বিচিগুলো না সংরক্ষণ করা খুব সহজ হয়। কেন সংরক্ষণ করা সহজ হয় সেটা বলি এবার। কারণ হচ্ছে আপনি এই যে সিদ্ধ করেছেন হালকা টাইপের একটু হচ্ছে গরম পানি দিয়ে আপনি ইয়ে করেছেন, এই বিচিটা আপনি ফ্রিজে যদি আপনি রাখেন তাহলে পুরো এক বছর আপনার ভালো থাকবে, স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর এর জন্য আমার আম্মুকে সবসময় দেখেছি মানে এভাবে করে হালকা সেদ্ধ করে কাঁঠালের বিচিটা খুব সুন্দর করে বক্সের মধ্যে করে রেখে দিত। যখন আমাদের যতটুকু প্রয়োজন লাগতো ততটুকু প্রয়োজনে হচ্ছে বের করে খাওয়া হতো, একেবারে স্বাদে কোনো পরিবর্তন হবে না। তো আপনারা চাইলে এই টিপসটি ফলো করে দেখতে পারেন। I hope আপনাদের ভালো লাগবে, মানে খুবই ভালো লাগবে। আর এটাতে কোনো স্বাদের পরিবর্তনও হবে না। যদি আপনারা কাঁচা কাঁচা রাখেন তাহলে কিন্তু এটা হচ্ছে ফ্রিজে রাখার পর কিন্তু অটোমেটিকলি আপনার বরফ এটা ইয়া হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। আর ওটা না করে আপনি যদি গরম পানি দিয়ে একটু হচ্ছে পরিষ্কারও হয়ে যাবে খুব তাড়াতাড়ি, একটু হালকা সেদ্ধও হয়ে যাবে। তো ওভাবে যদি আপনারা রাখেন সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা কিন্তু কোনো স্বাদ নষ্ট হয় না। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে দেখুন আমি এগুলো কিন্তু একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে একটা বিচি পরিষ্কার করতে আমার সর্বোচ্চ 2-3 সেকেন্ড লাগতেছে, মানে এত সহজ। আর এভাবে করে আমি সবসময় চেষ্টা করি কাঁঠালের বিচি পরিষ্কার করার জন্য। যখনই আমি হচ্ছে এভাবে সময় করে হচ্ছে এভাবে করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, যখনই আমার একটু অল্প করে খেতে মন চায় তখন আমি বের করে খাওয়া হয় আর কি। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আপনাদের ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই যে দেখুন আমার পরিষ্কার করা শেষ। আপনারা চাইলে আরও একটু ঘষাঘষি করতে পারেন, তো আবার এরকমটাই ঠিক আছে। আমি আজকে ভর্তা বানাবো, তো তার জন্য আর কি এরকমটাই করেছি। আর যদি আমি তরকারি রান্না করতাম তাহলে একদম পুরোটা ক্লিন করে ফেলতাম। তো আমার পরিষ্কার করা তো হয়ে গেছে। এরপর আপনাদেরকে আরেকটা টিপস দিই, সেটা হচ্ছে অনেকেই বলে যে আপু হচ্ছে আপনার ডিপ ফ্রিজে রাখবো না নর্মাল ফ্রিজে রাখবো, মানে কাঁঠালের বিচি সংরক্ষণ করতে। তা আমি তাদেরকে বলবো যে আপনারা হচ্ছে কাঁঠালের বিচি সবসময় ডিপ ফ্রিজে রাখবেন, তাহলে কিন্তু আপনারা এক বছর পর্যন্ত খেতে পারবেন। কিন্তু নর্মাল ফ্রিজে যদি আপনারা রাখেন তাহলে কিন্তু এটা হচ্ছে 10 দিনের উপরে কিন্তু ভালো থাকবে না। কাঁঠালের বিচিটা আপনার হচ্ছে উপরটা সাদা সাদা ফাঙ্গাসের মতন পড়বে, পরে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো ভুল করেও আপনারা হচ্ছে নর্মাল ফ্রিজে রাখবেন না, এটা ডিপ ফ্রিজে রাখবেন, তাহলে সারা বছর আপনারা খেতে পারবেন। সারা বছর না খান, 2-3 মাস অন্তত খুবই ভালো থাকবে ডিপ ফ্রিজে। আর অনেকে বলে যে বাইরে রাখলে কি মানে খোসলা ছাড়িয়ে বাইরে রাখলে কি ভালো থাকবে? না আপু, বাহিরে আপনার কোনো কিছুই আপনার ভালো থাকবে না, এমনি খোসা সহকারে রাখলেও কাঁঠালের বিচি ভালো থাকে না। তো যাই হোক গাইজ, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ তোমার সাথে থাকার জন্য।